বন্ধুরা, আজকে যেটা বানাবো সেটা হচ্ছে আমসত্ত্ব। এই যে আমার মেয়ে অনেক আম এনে দিয়েছে আমাকে, সেইখান থেকে আমি দুটো আম নিয়ে দুটো আমেরই বানিয়েছি। আমটাকে টুকরো করে নিয়েছি, সেটাকে আমি তারপর একটু জলে সেদ্ধ করে নিয়েছি। তো টাটকা আমটা টাটকা ছিল, তো জলে সেদ্ধ করেছি, কড়াই করেছি, এটা পারলে আপনারা কুকারে করে নেবেন। সেটাকে আমি এরকম ছাঁকনি দিয়ে না এই পাল্পটা বার করে নিয়েছি, এর মধ্যে কোনো জল মেশাইনি, কোনো জল। এবার এটাকে গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, আর এটা ইউটিউব দেখে ইউটিউব দেখে আমার করা, আমি ইউটিউব দেখে এটা করেছি। আর যেহেতু আমটা এনে দিয়েছে তার জন্য আমি করেছি, নাহলে আমি কিনে করতাম না। তার সাথে দিয়ে দিলাম এক কাপ চিনি, আর তার সাথে একটু দিয়েছি সাদা নুন, আর সাথে দিয়েছি আপনার বিট নুন, আর দিয়েছি গোলমরিচ গুঁড়ো। এটা সাদা নুন দিলাম, একটু দিয়েছি বিট নুন, আর একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর একটু দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের ঝালটা যে যার যেরকম করবেন, এটা আমি টক ঝাল মিষ্টি করছি, এরকমই করেছি। আর এর মধ্যে একটা জিনিস দেওয়ার দরকার ছিল, সেটা হচ্ছে ফুড কালার, যেটা আমার কাছে নেই আর আমি দিইও নি, ব্যবহার করিনি। এটাতে যদি আপনাদের ফুড কালার থেকে তাহলে একটু গ্রিন ফুড কালার দিয়ে দেবেন। এবার এরকম স্টিলের থালার মধ্যে একটুখানি সাদা তেল মাখিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এটা ঢেলে নিলাম। আর একটা কথা বলে দিই, এখানে আমি করেছিলাম যে রোদটা একদম সেরকম আসেনি দুদিন ধরে, আমি এটা শুকোতে আমার দুদিন টাইম লেগেছে। যদি প্রচুর কড়া রোদ থাকে তো ছাদে দিলে একদিনেই শুকিয়ে যাবে। তো আমার এটা মোটামুটি শুকোতে দুদিন লেগেছে। ফার্স্ট টাইম ট্রাই করলাম, দেখুন সুন্দরভাবে উঠে যাচ্ছে। যেগুলোকে আমি পাতলা পাতলা করে স্লাইস করে ছোটো ছোটো রোল করে নিয়েছি, ফার্স্ট টাইম বানালাম, আর খেতে সত্যি সুন্দর হয়েছে। আপনারা এরকম বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি আপনাদেরও ভালো হবে। প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Shovarani Creations, আর ফেসবুক পেজের নাম হচ্ছে শোভারানী। প্লিজ আমার ফেসবুক পেজটাকেও ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আর এরপরে আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। আর প্লিজ একটু কমেন্ট করবেন, লাইক করবেন, একটু যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।